প্রত্যেকটি বাবা মা সলিড ফুড ইন্ট্রোডাকশনের ক্ষেত্রে 4 রকম চ্যালেঞ্জের সম্মুখীন হন। এই 4 রকম চ্যালেঞ্জকে 4 টিজ বলা হয়ে থাকে, মানে 4টে টি। প্রথম টি হচ্ছে টিথ, মানে দাঁত। একটা বাচ্চা যখন 6 মাস কমপ্লিট হয়েছে তখন তার মাড়ি আছে, দাঁত নেই, কিন্তু মাড়িটা বেশ শক্ত। দাঁত না থাকার কারণে খাবারটা চিবিয়ে খাওয়াটা সে অভ্যস্ত নয়, সে জানে না। 2 নম্বর চ্যালেঞ্জ বা 2 নম্বর টি হলো টাং, মানে জিভ বা জিহবা। এতদিন সে লিকুইড ফর্ম বা তরল খাবার খেয়ে অভ্যস্ত, যেখানে প্রত্যেকটা খাবার সে গিলে খেত, তরলটা গিলে ফেলতো এবং জিভটাও সেই তরলটাকে গিলে ফেলার কাজে ব্যবহার হতো। এখন যখনই আমরা বাইরের খাবার দিতে যাব যেটা তরল নয় বা ওই রকম টেক্সচারের নয়, তখন সে সেটাকে বার করে দিতে চাইবে বা গ্যাগিং করবে। আমরা অনেক সময় এটা ভাবি যে বাচ্চা খাবার পছন্দ করছে না অথবা খাবারের নুন মিষ্টি দেওয়া নেই, সেই জন্য সে বার করে দিতে চাইছে। চ্যালেঞ্জ নাম্বার 3 বা 3 নম্বর টি, সেটা হচ্ছে টেক্সচার বা ঘনত্ব। এতদিন সে যে খাবারের ঘনত্বের সঙ্গে অভ্যস্ত ছিল সেই খাবারের ঘনত্বটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। আমরা যখনই সলিড ইন্ট্রোডাকশন করার কথা ভাবি তখন তো সেটা তরল হয় না, স্বাভাবিকভাবেই সেই টেক্সচারের সঙ্গে সে অভ্যস্ত হয় না। তাকে তরল দিলে সে গিলে ফেলে আর শক্ত দিলে সে চেবাতে পারে না। আর 4 নম্বর টি বা 4 নম্বর চ্যালেঞ্জ হলো টেস্ট। যেহেতু ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক ছাড়া সলিড ফুড বা কমপ্লিমেন্টারি ফুড দেওয়া হচ্ছে, যেগুলোর স্বাদ সম্পর্কে সে জানে না, সেই জন্য তার মধ্যে অপরিচিতি একটা তৈরি হয়, অনীহা ইনিশিয়ালি তৈরি হয়, যেগুলোতে সে অভ্যস্ত ছিল সেগুলো না পেয়ে নতুন রকমের জিনিস পাচ্ছে। মানুষের স্বাভাবিক নেচার হচ্ছে যখনই নতুন কিছু পায় তখনই সেটাকে সে বাধা দেয়। স্বাভাবিকভাবেই যখন আমরা সলিড ফুড ইন্ট্রোডাকশন করতে যাচ্ছি সেটার টেস্ট বা স্বাদ সম্পর্কে সে জানে না এবং সে সেটা নিতেও চায় না। এখন এই যে 4টে চ্যালেঞ্জ, 4টে টি, এগুলোকে ফেস করতে গিয়ে আমাদেরকে বেশ কিছু পরিস্থিতি, বেশ কিছু ফ্যাক্টস, বেশ কিছু ইনফরমেশান দরকার হয়। এবার এই ফ্যাক্টস বা ইনফরমেশানগুলো এরকম 10টা আমি এখানেই একত্রিত করেছি, যেগুলো সংক্রান্ত বা যেগুলো নিয়ে নতুন বাবা মায়েদের মধ্যে কনফিউশন হয়। Point number 1, exclusive breast feeding. দেখুন, WHO, UNICEF, সমস্ত paediatrician, doctor, medical adviser, medical professional সবাই বলে 6 মাস অবধি একটি বাচ্চাকে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিংয়ে রাখা উচিত, মানে ব্রেস্ট ফিডিংয়েই রাখা উচিত। অনেক মায়েদের ব্রেস্ট মিল্ক নিয়ে সমস্যা হয়, তাদের ক্ষেত্রে কোনো উপায় থাকে না, ডক্টর রেকমেন্ডেড ফর্মুলা মিল্ক ব্যবহার করতে হয়। কিন্তু এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং এবং ব্রেস্ট ফিডিংয়ের চেষ্টা করা, ব্রেস্ট ফিডিংয়ের যাবতীয় ব্যবস্থা করার কথা সবাই বলে থাকে, কারণ এটার সঙ্গে শিশুর স্বাস্থ্য, শিশুর ভবিষ্যৎ, মানসিক শারীরিক বিকাশ সব কিছু জড়িত। 6 মাসের আগে যদি এই সলিড ইন্ট্রোডাকশন করা হয় তাহলে সেটা স্বাস্থ্যের পক্ষে হানিকর বলে অনেক সার্ভেতেই বা অনেক রিসার্চে উঠে এসেছে। এবার যখন 6 মাসের পরে বাচ্চা বসতে পারছে, মাথা সোজা রাখতে পারছে, I to hand coordination বা চোখ এবং হাতের মধ্যে সমন্বয় হচ্ছে, তখন আমরা সলিড শুরু করাতে যাচ্ছি, তখন কিন্তু এটা ভুলে গেলে চলবে না এতদিন যে ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক খাচ্ছিল সেটা এখনও তার প্রধান খাবার। 2 বছর অবধি ব্রেস্ট ফিডিং করানো উচিত। প্রধান খাবার ব্রেস্ট মিল্ক এবং অথবা ফর্মুলা মিল্কে রেখে আমরা অতিরিক্ত কিছু খাবারের সঙ্গে পরিচয় করাচ্ছি, যাতে তার মাধ্যমে অতিরিক্ত পুষ্টির যে প্রয়োজনীয়তা আছে সেটাকে পরিপূরণ করা যায়। পয়েন্ট নাম্বার 2, সংবেদনশীল খাওয়ানো বা responsive feeding. দেখুন, সলিড ইন্ট্রোডাকশনের ক্ষেত্রে আমরা কখনোই জোর করব না, কখনো প্রথমত এটা ভাববো না যে এটা দিয়ে সে তার পেট ভরে যাবে বা এটা দিয়েই পেট ভরাবো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সলিড ইন্ট্রোডাকশনের ক্ষেত্রে কখনোই জোর করে করাবো না, কারণ তাতে দেখা যায় এমন কিছু অনীহা তৈরি হয়ে যায় যেটার জন্য কিছু নির্দিষ্ট খাবার সে পরবর্তীকালে খেতে চায় না এবং সেটার প্রতি ভীতি তৈরি হয়, যেটা কিন্তু অপুষ্টি আনার একটা কারণ। আমরা যদি responsive feeding করাই, মানে বাচ্চার প্রতিক্রিয়া দেখে যখন সে খেতে চাইছে বা খিদে পেয়েছে তখন খাওয়ানো, এবং যখন সে পরিতৃপ্ত বা তৃপ্ত, যখন তার খিদে মিটে গেছে তখন খাওয়ানো বন্ধ করে দেওয়া, that is best choice, best feeding process, মানে সবথেকে ভালো খাওয়ানোর পদ্ধতি। 3 নম্বর হলো পরিষ্কার পরিচ্ছন্নতা, মানে হাইজিন। একটা বাচ্চা যখন 6 মাস তখন তার ইমিউনিটি বেশ খানিকটা ডেভেলপ করেছে, কমপ্লিটলি কিন্তু ডেভেলপ করেনি বা সম্পূর্ণরূপে বিকাশ ঘটেনি। ভ্যাকসিনেশন বা ইমিউনাইজেশনের মাধ্যমে তার মধ্যে অতিরিক্ত কিছু রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করা হচ্ছে, কিন্তু তার ন্যাচারাল যে বা স্বাভাবিক যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাও সম্পূর্ণভাবে বিকাশ লাভ করেনি। এই সময় যদি আমরা বাবা মায়েরা বা ক্লোজ কেয়ার গিভার, যার কাছে সে সারাদিন থাকছে বা যেখানে থাকছে সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা, যে পাত্রগুলো ব্যবহার করা হচ্ছে বা যাতে করে নিয়ে খাওয়ানো হচ্ছে বা যেগুলোর মাধ্যমে কমপ্লিমেন্টারি ফিডিংটা করানো হবে সেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে সেখান থেকে ইনফেকশন হওয়ার চান্স থাকে। সেই জন্য ইনফেকশনের প্রতি অনেক বেশি প্রবণতা বা ঝুঁকি দেখা যায়। সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতাটা বজায় রাখা, যে পাত্রতে আমি সলিড দেবো সেগুলোকে ভালোভাবে ডিসইনফেক্ট করা, নিজেদের হাত পরিষ্কার রাখা, এগুলো খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। 4 নম্বর পয়েন্ট, অল্প পরিমাণে খাবার দেওয়া খুব গুরুত্বপূর্ণ। প্রথম প্রথম দেখা যাবে 1 চামচ বা 2 চামচের বেশি নিচ্ছে না বা সে নিতে চাইছে না। কোনো কোনো সময় হয়তো প্রথম প্রথম 2-4 চামচ নিয়ে নিল, হঠাৎ একদিন 1 চামচও নিল না। এই ব্যাপারে কখনোই জোরাজোরি করা উচিত নয়। প্রথমে অল্প অল্প দিয়ে অভ্যস্ত হলে তারপরে তার পরিমাণ বাড়ানো যেতে পারে। 5 নম্বর হলো টেক্সচার বা ঘনত্ব। আমরা প্রথমেই খাবার ইন্ট্রোডাকশন করাই বা খাবারের সঙ্গে পরিচিত করাই নয় পিউরি নয় ম্যাশড ফর্মে। কিছু খাবারকে ম্যাশড ফর্মে তৈরি করা যায় বা ম্যাশড ফর্মে দেওয়া যায়, আর কিছু খাবারের ক্ষেত্রে পিউরি ফর্মে দেওয়াটা বেস্ট অপশান। যখন আমরা খাবারের টেক্সচারের সঙ্গে প্রাথমিকভাবে পিউরি এবং ম্যাশড ফর্মের টেক্সচারের সঙ্গে বাচ্চাকে অভ্যস্ত করিয়ে ফেলবো প্রথম এক মাস, তারপরে আস্তে আস্তে খাবারের ঘনত্বটাকে একটু বাড়াতে পারি। সেটা প্রথম এক মাসেই প্রথম 2 সপ্তাহ একদম পিউরি এবং ম্যাশড ফর্মে দিয়ে পিউরি এবং ম্যাশড ফর্মের ঘনত্বটাও তৃতীয় এবং চতুর্থ সপ্তাহে একটু বাড়ানো যেতে পারে। মানে আমি বলছি না পুরোপুরি সলিডে চলে যেতে, সেমি সলিডে রাখুন। ম্যাশড হলেও সেটা একটু আঁটো ফর্মে দিন, পিউরি হলেও সেটা একটু আঁটো ফর্মে দিন, যাতে নতুন টেক্সচারের সঙ্গেও সে অভ্যস্ত হতে পারে। 6 নম্বর পয়েন্ট হচ্ছে খাবার খাওয়ানোর সংখ্যা, অর্থাৎ সারাদিন আমি কতবার এই কমপ্লিমেন্টারি ফুড দেব। সাধারণত যখন আমরা পরিচয় করাচ্ছি ইন্ট্রোডাকশান ফেজ, অর্থাৎ 6 মাস পরে খাবার সলিড নেওয়ার জন্য বাচ্চা রেডি, আমরা খাবার দিচ্ছি, তখন প্রথমে সারাদিনে একবার করে দেবো। একবার করে দিয়ে একই রকম খাবার 3 দিন দিয়ে দেখবো সেটার রিয়াকশানটা কীরকম হচ্ছে, কোনো অ্যালার্জি ফর্ম হচ্ছে নাকি। সারাদিনে সকালবেলার দিকে একবার করে দেবো, যাতে সারাদিনে কোনো রিয়াকশান হচ্ছে নাকি সেটাও দেখা যায়। যখন আস্তে আস্তে অভ্যস্ত হবে তখন সংখ্যাটা বাড়াবো। সংখ্যা কিভাবে বাড়াবো? প্রথম প্রথম একবার, তারপরে 1 মাস কমপ্লিট হয়ে গেলে সেটাকে দুবার করা যায়। 8 মাসে এসে দুবার বা তিনবার সারাদিনে দেওয়া যেতে পারে। একই রকম খাবার না, বিভিন্ন রকম খাবার ঘুরিয়ে দিতে হবে। মানে প্রথম যখন 6 মাস 1 সপ্তাহ তখন আপনি একবার করে দিলেন, যখন 6 মাস 3 সপ্তাহ বা 4 সপ্তাহ তখন আপনি সারাদিনে দুবার দিতে পারেন। আর যখন 8 মাসে চলে গেল তখন এই দুবারটা তিনবারেও যেতে পারে। যখন বাচ্চা আস্তে আস্তে 9 মাস বা 10 মাস বা তারপরে এগিয়ে যাচ্ছে তখন সংখ্যাটা সারাদিনে 3 থেকে বাড়িয়ে 4-এ করা যেতে পারে। 7 নম্বর পয়েন্ট হলো বৈচিত্র্যপূর্ণ খাবার। যেহেতু প্রথমে আমরা প্রেফার করি শাকসবজি এবং ফলমূল দিয়ে স্টার্ট করা, তার প্রধান কারণ দেখা গেছে যে যে সমস্ত বাচ্চারা প্রথমে শাকসবজি এবং ফলমূলের সঙ্গে অভ্যস্ত হয়ে গেছে তারা পরবর্তীকালে তাদের পিকি ইটার বা বেছে বেছে খাবার খাওয়ার বা বিশেষ কিছু খাবারের প্রতি অনীহা হয়ে যাওয়া বা না নিতে চাওয়া, এটা ডেভেলপ করে না। সেজন্য খাবার যখন দেবেন তখন বৈচিত্র্যপূর্ণ খাবার দিন। বৈচিত্র্যপূর্ণ খাবার মানে আমি বিভিন্ন কালারফুল খাবার দিতে বলছি। কালারফুল আর্টিফিশিয়াল কালার নয়, ন্যাচারাল কালারফুল খাবার, যেমন অরেঞ্জ বা ইয়েলো কালারের যে খাবারগুলো, যেমন কুমড়ো হয়ে গেল, এই টাইপের খাবারগুলোতে ভিটামিন এ থাকে। রেড এই টাইপের খাবারগুলোতে দেখা যায় ক্যালসিয়াম থাকার সম্ভাবনা থাকে, ভিটামিন কে থাকে। আবার সবুজ টাইপের যে খাবারগুলো সেগুলোতে ভিটামিন সি থাকে। এই প্রত্যেকটা ভিটামিনই একটা বাচ্চার বৃদ্ধি বিকাশের জন্য জরুরি। তো যখনই আপনি বিভিন্ন কালারের খাবার আস্তে আস্তে ইন্ট্রোডাকশন করাবে তখন ওর শরীরে এই ভিটামিনের প্রয়োজনীয়তাগুলো আস্তে আস্তে পরিপূরণ হবে। 8 নম্বর হলো সাপ্লিমেন্ট বা পরিপূরক। যদিও এটা আবশ্যিক নয়, তবুও আপনি ডাক্তারের সঙ্গে কনসাল্ট করতে পারেন। ডাক্তার যদি মনে করেন যে কোনো সাপ্লিমেন্ট বা পুষ্টি পরিপূরকের প্রয়োজন, তাহলে সেক্ষেত্রে রেকমেন্ড করবে। জেনারেলি প্রিটার্ম যে সমস্ত বাচ্চারা থাকে, মানে সময়ের আগে ডেলিভারি হয়েছে, তাদের ক্ষেত্রে এই সাপ্লিমেন্টগুলোর প্রয়োজন হয়। আর স্বাভাবিক ক্ষেত্রে, নর্মাল ক্ষেত্রে, যাদের নর্মাল সময়, স্বাভাবিক ওজন নিয়ে স্বাভাবিক সময় ডেলিভারি হয়েছে, তাদের ক্ষেত্রে প্রথম থেকে ভিটামিন ডি এর একটা ড্রপস ডাক্তার 1 বছর নিতে বলে। তবে আমি বলবো পেডিয়াট্রিশিয়ানের সঙ্গে কনসাল্ট করে তবেই যে কোনো প্রকার সাপ্লিমেন্ট দেওয়া শুরু করবেন। 9 নম্বর পয়েন্ট হচ্ছে, সলিড খাবার শুরু করার পর বাচ্চা যদি কোনোভাবে অসুস্থ হয়ে যায়, তাহলে ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক, যেটা মেন ফুড, সেটার সংখ্যাটা বাড়িয়ে দিন। বাচ্চা যদি হজমের সমস্যা না থাকে বা পটিতে সমস্যা না থাকে, তাহলে এই সলিড ফুড দিতে পারেন। যদি বাচ্চা অনীহা বোধ করে বা নিতে না চায়, তাহলে সেই সময়টাকে অ্যাভয়েড করতেই পারেন। তারপরে বাচ্চা সুস্থ হয়ে গেলে যেরকমভাবে আপনি আগে সলিড দিচ্ছিলেন দিতে পারেন। আর অবশেষ 10 নম্বর খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, বাচ্চার খাবারে আলাদা করে নুন বা চিনি দেবেন না। এমনকি রান্না করা বা তৈরি করার সময়, সেদ্ধ করার সময়ও দেবেন না, কারণ একটা বাচ্চার 1 বছর বয়স অবধি আলাদাভাবে নুন বা চিনি দেওয়া উচিত নয়। আশা করব এই প্রত্যেকটা ফ্যাক্টস আপনার কাজে লাগবে। আপনার বাচ্চার সলিড ইন্ট্রোডাকশানের ক্ষেত্রে যে চ্যালেঞ্জগুলোর কথা আমি আগে বললাম, অর্থাৎ যে সমস্যাটার জন্য একটা বাচ্চাকে খাওয়াতে সলিড ইন্ট্রোডাকশন করতে অসুবিধা হয়, সেটাকে সলভ করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। শেয়ার করার মাধ্যমে নতুন বাবা মায়েদের কাছে পৌঁছে দেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দিলে আমাদের নেক্সট আপডেটগুলো আসতে থাকবে আপনাদের কাছে।